রান্না করবে, কিন্তু আমার মা যেহেতু খুব সুন্দর রান্না।
পনেরো থেকে কুড়ি মিনিট সময় লাগে। হ্যালো সবাইকে, আমার চ্যানেল সৌমিতা এম ভ্লগের একটা নতুন গল্পে সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আমি মৌমিতা। সকালবেলা ছাদ বাগানে জল দেওয়ার পর দেখি মায়ের পুজো সারা হয়ে গেছে।
মায়ের পুজো দেওয়া হয়ে গেছে, আমি নিচে এসে পড়িয়ে নিলাম। তারপরে সেরকম কোনো কাজ ছিল না। রান্নাটা আজকে মাই করেছিল, আমার ছিল ছুটি। কারণ বললাম তোমাদের যে আমি বেশ ভালোই আছি, কিন্তু ভালো আমি নেই, ঠিক করে কথাও বলতে পারছি না আর খাওয়া দাওয়াও করতে পারছি না। তার মধ্যে সেদিন ছিল শনিবার, নিরামিষের দিন, আমরা নিরামিষ খাই। সেদিন ছিল আমার এই কাকার খাওয়া দাওয়ার কথা, মানে কাকা খাওয়া দাওয়া করবে বলেছিল। নিরামিষের দিন যখন আমার মায়ের কাছে কেউ বলে যে খাওয়া দাওয়া করবে দুপুরে, সেদিন আমার মা চিন্তা ভাবনা করে যে কী রান্না করবে। কিন্তু আমার মা যেহেতু খুব সুন্দর রান্না করে, তাই কোনো সমস্যাই হয়নি। আম দিয়ে টক ডাল, এঁচোড় আর পটল ভাজা করেছিল। এত কথা বলতে বলতে আমার কাকার খাওয়া হয়ে গেছে, আমি তখনও ভাত নিয়ে বসে আছি, কারণ আমি তো ঝালে খেতেই পাচ্ছি না। তারপর ঠান্ডা জল আর নুন দিয়ে ভাতটাকে মেখে নিয়েছি।
আমার খাবার খেতে হয়তো দুপুরে লাঞ্চ সেরে উঠতে পনেরো থেকে কুড়ি মিনিট সময় লাগে, কিন্তু আজ আমার খেয়ে উঠতে সময় লেগেছিলো প্রায় পঁয়তাল্লিশ মিনিট। মানে ঝালে আমি খেতেই পারছি না, যতবার না ভাত খাচ্ছি তার থেকে ডবল মনে হয় জল খাচ্ছি। যাই হোক, কোনো কষ্ট মষ্ট করে আমি খাওয়া দাওয়া করে ওঠার পর ঘুমিয়ে গেছিলাম। তারপর উঠেছি, এই একটি স্টুডেন্টই পড়তে এসেছিলো, ওর একারই পরীক্ষা, বাদবাকি আর যতজন ছিল কম বেশি সবারই পরীক্ষা শেষ হয়ে গেছে আর অনেকেই ঘুরতে চলে গেছে। এবার আমি যেহেতু কথাই বলতে পারছিলাম না, একটু কথা বললে জিভে এত ব্যথা লাগছিল যে আমি থাকতেই পারছিলাম না। তাই মাকে বললাম একটু পড়িয়ে দাও। ও একটুখানি বুঝতে সমস্যা হয় বাংলাটা, ইংলিশটা খুব ভালো পারে কিন্তু বাংলাটাই বুঝতে পারে না। তাই মা ওকে বুঝিয়ে বুঝিয়ে পড়িয়ে দিচ্ছিল। আর সেই শুনে ও আমার মাকে বলছে, তুমি কি আগে পড়াতে, তুমি এত সুন্দর কি করে পড়াচ্ছ, কত বুদ্ধি বলো।
বৈশাখ মাসের প্রথম বৃষ্টিটা শুরু হয়েই গেল। এখন ঘড়ির কাঁটায় সময় সাড়ে নটা। হঠাৎ খুব জোরে হাওয়া দিতে শুরু করলো, লাইট অফ হয়ে গেল, আর বাইরে ঠিক বাজি ফাটার মতন একটা আওয়াজ হলো। সেটা কোনো মতেই বিদ্যুৎ চমকানোর আওয়াজ নয়, কিন্তু সেটা বিদ্যুৎই চমকালো। যাই হোক, এই যে এটা হলো আলো, মাঝে মাঝে আলো জ্বলছে আর প্রচুর জোরে হাওয়া দিচ্ছে। বাপ রে বাপ, কি জোরে আলো জ্বলছে। তো চলো, বৃষ্টি তোমরা কারা কেমনভাবে উপভোগ করলে সেটা কিন্তু জানাতে একদম ভুলো না।
কি জোরে বিদ্যুৎ চমকাচ্ছে আর আলো জ্বলছে আর প্রচুর জোরে হাওয়া দিচ্ছে, ঘর পুরো ধুলো হয়ে গেল।
হাওয়াটা তারপর সামান্য পরিমাণে বন্ধ হলো। এদিকে মোমবাতি জ্বালালাম, যেহেতু খেতে বসতে হবে। ঘড়ির কাঁটায় তখন সময় প্রায় সাড়ে দশটা বেজে গেছিলো। খাওয়া দাওয়া করে ঘরে এসেছি, ঘড়ির কাঁটায় বাজে এগারোটা পঁয়তাল্লিশ। তখন অবধি কারেন্ট আসার কোনো নাম নেই। বাইরে হু হু করে হাওয়া দিচ্ছে আর আমরা তিনজন খাটের মধ্যে বসে আছি। অসাধারণ সুন্দর লাগছিল সেই রাতের পরিস্থিতিটা, অসাধারণ আবহাওয়া ছিল, সুন্দর হাওয়া। শুধু একটা জিনিসই ভালো ছিল যে কোনো মশার কামড় ছিল না। তো যাই হোক, এই ছোট্ট গল্পটা এখানেই শেষ করি। ভালো লাগলে কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করবেন। Thanks for watching.